সেই নেতা। তাসভীর ভাই, তাসভীর ভাই, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
দেখিয়ে দেবো। একসাথে সিল মারিব। সবাই মিলে জিতিয়ে দেবো।
ধন্যবাদ হায়দার ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন নেত্রী, বেগম খালেদা জিয়ার পররাষ্ট্র উপদেষ্টা, কুড়িগ্রাম জেলার সাবেক সভাপতি, উলিপুরের একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং উলিপুরের উন্নয়নের রূপকার, মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব তাসভীরুল ইসলাম।
আজকের এই খুলি বৈঠকে উপস্থিত মাননীয় সভাপতি, উলিপুর থেকে আগত বিএনপির আমাদের মূল দল, অঙ্গদল সহ সমস্ত অঙ্গদলের নেতৃবৃন্দ এবং তবকপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, বিশেষ করে রাজা ভাই এখানে যে কথাটা বলল যে আজকে খুব শর্ট নোটিসে 11টার সময় জানার পরে এত বড় একটা গণসমাবেশের মতো হয়ে গেছে খুলি বৈঠকটা, সেই জন্য আমি রাজাকে ধন্যবাদ জানাই এবং রাজার টিমে যারা অন্যান্য সকলে ছিল তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে উপবিষ্ট আমার এই এলাকা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও আদাব। তো আজকে আমার আগে অনেক বক্তব্য শুনলেন, আমার মনে হয় প্রায় সব কিছুই বলা হয়ে গেছে। আমার সম্বন্ধে অনেক কিছু বলেছে, আমি কি করতে পারি না পারি। অবশ্য আপনারা অনেকেই হয়তো দেখেন নাই, আমি প্রায় 24 বছর ধরে এইখানকার বিএনপির কাজ করি, কর্মী ছিলাম, ওইখান থেকে উপজেলার সভাপতি হয়েছিলাম, তারপরে জেলার সভাপতি ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তারপরে ম্যাডামের আমি অ্যাডভাইজার হয়ে তারপরে এখন নমিনেশন নিয়ে আপনাদের সামনে এসেছি। এই হলো আমার পরিচয়। তো এখন এইখানের যে আপনাদের এখানে আসতে আপনাদের দাবিটার আমার বোঝার অপেক্ষায় ছিল না। এত বাজে রাস্তা, আসলেই খুবই একটা অবিচার হয়েছে এত বছর।
এত বছর একটা সত্যি এইখানে অবিচার হয়েছে আমাদের প্রতি, আমাদের উলিপুরবাসীর প্রতি, এবং বিশেষ করে আপনারা যারা এত দূরে আছেন এবং নদীর পাশ দিয়ে এরকম নদী ভাঙ্গা, তারপরে আপনার এদিকে মানে বর্ষার সময় আপনাদের রাস্তাঘাট থাকে না, এসব নিয়ে আপনারা সাংঘাতিক বিপদে আছেন। ঠিক আজকে 16 বছরের উপরে একটা সরকার ছিল এখানে, এতে কেন করে নাই এটা আমি জাস্ট চিন্তা করি। আমরা দেখেছি, আমরা আপনাদের কাছে ওই সময় চেষ্টা করলেও অতটা আসতে পারিনি, কেননা আমাদেরকে মিটিং করতে দেওয়া হতো না। তো আমরা এই মিটিং থেকে শুরু হলো যে আমাদেরকে মিটিং করতে দেয় না, এই দেশে গণতন্ত্র নাই, ভোট দিতে দিল না। যারা আপনারা জানেন 14 সালে 18 সালে জোর করে ভোট নিয়ে গেল। এরপর থেকে কিন্তু আমাদের এই গণতন্ত্রের জন্য বিএনপি সংগ্রাম শুরু করলো। এটা আস্তে আস্তে আপনারা জানেন যে 2024 সালে ছাত্র জনতা এবং আমাদের সমস্ত বিএনপি এবং পলিটিক্যাল পার্টির সকলের সহযোগিতায় এই বিপ্লবের মাধ্যমে এই দেশে একটা বিরাট রাজনৈতিক পরিবর্তন এসে গেছে, প্রেক্ষাপটটা টোটালি বদলি হয়ে গেছে। এখন বাংলাদেশের দুইটা সবচেয়ে বড় পার্টি ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। সেখানে কি দাঁড়ালো আজকে? আজকে একটা এত বড় পার্টি, তার একটা কি জানি বলে যে বিছন না, ওই যে ধানের বিছন হোক যাই হোক, এটা পর্যন্ত নাই এই দেশে। তারা কি করছিল? আল্লাহ বলেন আর সৃষ্টিকর্তা বলেন, এটা হলো তার বিচার। অনেক সময় লেটে হয় বিচার, কিন্তু বিচার কিন্তু হলো। তো এখন আমরা একটাই পার্টি আছি এখন, বড় পার্টি, যার 90% সম্ভাবনা যে তারা আগামীতে পাওয়ারে যাবে এবং সরকার গঠন করবে। তো এখন আমরা এইখানে আজকে এইখানে অনেক আমরা হিন্দু ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি। এটা অনেকটা ওনাদের জন্যই বিশেষ করে আয়োজন করা হয়েছিল। তো ওনাদেরকে আমরা এত কাছের থেকে কোনো সময় দেখতে পারি নাই, এইবার যেরকম আমরা সুযোগ পাচ্ছি। আমরা আমাদের একজন বলে গেছে, রমেশ বোধহয় বলল যে আমরা এই কি বলে হিন্দু পাড়াগুলার থেকে আমাদের খুলি বৈঠকটা শুরু করলাম। এর কারণ ছিল, মুসলমান ভাইরা বলতে পারে আমাদের কাছে আসলো না, এটা ঠিক না, আমরা অন্য কারণে গেছি। এই প্রেক্ষাপটটা বদলি হওয়ার পরে এই দেশে আমাদের হিন্দু ভাই বোনেরা কি চিন্তা করছে, তারা কিসের অভাব অনুভব করছে বা তারা কি চাচ্ছে আমাদের কাছে, আগামী আমরা যারা পাওয়ারে আসব বা আসতে যাচ্ছি, তাই না? এটাই তো একটা ছিল। এর মধ্যে আমরা সকলের বক্তব্য থেকে জানলাম যে আপনারা চান এখানে রাস্তাঘাট খুবই ছোট জিনিস, শ্মশানের মেরামত বা মন্দিরের মেরামত বা মসজিদের মেরামত খুবই ছোটখাটো কাজ এগুলা। আর আরেকটা সবচেয়ে বড় কথা হলো যে আপনারা সিকিউরিটি চাচ্ছেন যে আমরা এই হিন্দু মুসলমানরা একসাথে কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিয়ে আমাদেরকে সকলে একসাথে বসবাস করতে পারবো, এটার একটা ব্যবস্থা চান আপনারা, তাই না? এটা কিন্তু মুসলমানরাও চায়। আজকে কিন্তু অনেক কয়দিন পরে আমি অনেক কয়টা মিটিংয়ে গেছি এরকম, কিন্তু এত মুসলমান এবং এত মুসলমান ভাই বোনরা, হিন্দু ভাই বোনরা একসাথে হয় নাই। তো আজকে আমি বলতে চাই যে আমরা আমাদের এই এলাকার বহুদিন ধরে নেতৃত্ব দিচ্ছি। আমার যারা নেতৃবৃন্দ এখানে আছে, যারা আপনাদের ইউনিয়নের নেতৃবৃন্দ বলেন, উপজেলা নেতৃবৃন্দ বলেন, আমাদের কাছে হিন্দু মুসলমানের, বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে কোনো বৈষম্য নাই। এটা আমি আপনাকে এক কথায় বলে যাচ্ছি। আপনারা সব সময় জানবেন যে সব সময় বিএনপি যখন সরকারে ছিল, সব সময় আমরা চেষ্টা করেছি যে হিল ট্র্যাক্টস এবং হিন্দু ভাইয়েরা যারা আছেন আমাদের এই দেশে, তারা বাংলাদেশি, তারা বাংলাদেশের সিটিজেন। আমরা ইভেন চাই না যে আপনারা বলেন আপনারা মাইনরিটি। আপনারা মাইনরিটি কেন? আপনারা আমার সমান অধিকার আছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সকলের সমান অধিকার। এই ধরনের সামনে আমরা একটা সাম্যের, একটা বৈষম্যহীন সমাজ তৈরি করার চেষ্টা করছি। আজকে আমরা কথা দিচ্ছি যে আপনারা, আমরা যদি পাওয়ারে আসি, আপনাদের উপরে কেউ কিছু করতে পারবে না এবং আপনারা একটা সাধারণ নারীকে, কি বলে, নাগরিকের যে অধিকার, সেই অধিকার নিয়ে আপনারা চলাফেরা করবেন। আপনাদের ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। আমি একটা কথা, সত্যি কথা বলি, আমি মুখে যাই বললাম, আজকে যদি এইখানে যারা আমার মুসলমান ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা আপনারা বলেন তো, আমরা তো বেশি, তাই না মুসলমানরা? আপনারা চান না আপনারা হিন্দু ভাই বোনদের সাথে একসাথে থাকতে? চান? আপনারা কোনো ভেজাল চান? আমরা বাঙালি হিসেবে কেউ ভেজাল চাই না, আসলে আসলে চাই না। কেন চাবো?
আমরা চাই না এই কারণে যে আজকে আমার চেহারাটা দেখেন, আরেকজন হিন্দু ভাইয়ের চেহারা দেখেন, বলতে পারবেন আমি কে হিন্দু কে মুসলমান? হ্যাঁ, আপনাদের মধ্যে দেখলে বলতে পারবেন? খালি যারা হিন্দু মহিলা যারা বিবাহিত তারা একটা এটা দিতে হয়, তাদের এটা একটা ধর্মের কালচার, সেই জন্য বলা যায়। আর যারা শাখা টাকা পড়ে বাস এই তো, আর তো কারণ ছেলেদের তো বোঝাই যায় না। তো আমরা শুধু আজকে না, হাজার হাজার বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি যারা, আমরা বাংলা ভাষায় যারা কথা বলি, আমরা যারা ডাল ভাত মাছ গোশ খাই, আমরা যারা ধরেন কেউ আমরা পূজা করি, কেউ আমরা মসজিদে যেয়ে নামাজ পড়ি, বাকি আমাদের শাক সবজির কোনো তফাৎ নাই, একই শাক সবজি, খালি হয়তো কেউ গরু গোশ খায় না আর আমরা গরু গোশ খাই, এই এতটুকু তফাৎ ছাড়া আর কোনো তফাৎ আছে? খালি মসজিদ আর মন্দির, আর বাকি তো সব মিল আছে। তো যেখানে আপনার 90% মিল আছে, সেটার সাথে আপনি মিলেমিশে থাকবেন না কেন? কেন এই দেশে এই যে আপনার ধর্ম বিক্রি করে মানুষকে রাজনীতি করতে হয় কেন বলেন? আজকে জামাতের মতন একটা দল আসছে, তারা ধর্ম বিক্রি করে রাজনীতি করতে চায়, এটা তো ঠিক না। আপনারা দেখবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে ধর্ম নিয়ে, তার বিদায়ী হজের লাস্ট বক্তৃতায় বলে গেছেন যে আপনারা ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, ধর্ম হলো যার যার তার তার। আপনারা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করেন, আগে যারা যেসব ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করেছে সেই সব জাতি সব ধ্বংস হয়ে গেছে। এটা আমার কথা না, আপনাদেরকে আমরা কিছুদিনের মধ্যেই এই আমরা দিব ওই যে বিদায়ী হজের বক্তৃতাটা আমরা ট্রান্সলেট করছি, ওটা প্রিন্ট করছি, আপনাদের ঘরে ঘরে চেষ্টা করব পৌঁছায় দেওয়ার। তা আপনারা পড়ে দেখবেন যে ইসলাম ধর্মটা কি আর এখন ইসলাম ধর্মকে এরা কি বলতে চায়। এমন কথা বলতেছে, এটাতে একদম আমার যে হিন্দু ভাই বোনেরা আছে তারা তো হতাশ হয়ে যাচ্ছে যে এরাই খালি বেহেশতে যাবে, আমরা আর যাব না বেহেশতে, টিকিট পেয়ে ফেলবে ওরা, এনাদেরকে তো দিবে না টিকিট। এই যে প্রবলেম। তো সেই জন্য আমি বলি যে আমাদের একটা সুযোগ আসছে উলিপুরবাসীর। আমিও কিন্তু আপনাদের চেয়ে মনে হয় কম দুঃখিত না, বরঞ্চ বেশি দুঃখিত যে আজকে আমাদের এই জন্মস্থানটা, যেখানে আমারও জন্ম উলিপুর বাজারে, যে আমরা এত যে মানে কি বলবো, দুর্ভাগ্য আমাদের যে আমাদের এই এলাকার কোনো উন্নয়নই হয়নি, কোনো উন্নয়নই হয়নি। আমাদের এখানে অনেক গরিব, যারা গরিব হয়ে যাচ্ছে, আর যারা বড় লোক ছিল দেশের একদম ঢাকা শহরে, তারা আরো বড় লোক হচ্ছে। আমাদের আয়ের মধ্যে যদি আগে 10 টাকা তফাৎ থেকে থাকে, এখন 20 টাকা তফাৎ হচ্ছে। এই অবস্থা। এই টাকাগুলো কার? এগুলো তো এই সাধারণ গরিব মানুষের টাকা। তো এই জন্য আমরা আগামীতে একটা বৈষম্যহীন অর্থনীতি যেন তৈরি করা যায়, এটার জন্য আমরা চেষ্টা করছি। বিএনপি এটাই চেষ্টা করছে। আপনারা তো জানেন যে এখন যে সরকারে আসবে সে কিন্তু খুব আরামে সরকারে আসবে না। দেশের যে খোলাসা করে ফেলছে টাকা পয়সা খেয়ে দেয়ে, তো এখন এখানে যে সরকার আসবে তাকে কিন্তু চিন্তা করতে হবে যে আমি যদি আবার ওই হাসিনার মতো কাজ করি তাহলে কিন্তু আমারও এই অবস্থা হবে, একেবারে ওই যে বীজও পাওয়া যাবে না, তাই না? তো ওই ভয়টা তো আছে কমসে কম। তো যাই হোক, আমরা চাই যে একদম না হোক, দুর্নীতি বন্ধ হয়ে যাক, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করি, কিন্তু কিছু তো হবেই, কিন্তু এটা সমাজ থেকে আসতে হবে। সমাজ যদি এটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু এটা আস্তে আস্তে বের হয়ে যাবে সমাজ থেকে। এটা একদিনে হবে না। আপনারা অনেকে যারা একটু সিনিয়র আছেন জানেন যে এককালে একটা গ্রামে যদি কোনো লোক ঘুষ খাইতো, ওনার ছেলে মেয়ের সাথে ভালো লোকরা বিয়ে দিত না, সম্পর্ক করতো না, যে ওরা ঘুষ খায়, হারাম খায়। আমার মনে হয় হিন্দু ধর্ম ডিফারেন্ট না, এই ব্যাপারে সবারই একই। ঘুষ খেলে সে সমাজের একটা সম্মানিত লোক হইতে পারে না। তো এই ঘুষ আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে, এইটার থেকে বাঁচতে হবে। এবং আল্লাহ তাআলা নিষেধ আছে এই ঘুষটা দেওয়া এবং নেওয়া। তো চিন্তা করেন, আমরা একটা কাজ হয় না, আমাদেরকে তো কিছু দিতে হয়েছে। আমরা এনে কেউ বলতে পারবো না যে আমার ওই রেজিস্ট্রি অফিসে যায় কিছু পয়সা না দিতে হয়েছে, তাই না? এখন কি করবেন? আপনি কিন্তু অপরাধী হয়ে গেছেন আল্লাহর কাছে, আপনি ঘুষ দিছেন তো। এই যে অবস্থা, এটার থেকে আমরা চাই, আসলেই চাই আমাদের যে নেতৃত্ব, আপনারা জানেন যেভাবে আমরা আসতেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তার ব্যাপারে তো জানেন যে ওনার মতন একটা প্রাইম মিনিস্টার এই দেশে আসে নাই। উনি খুবই সৎ মানুষ এবং খুবই ভালো মানুষ ছিলেন, আছেন এখনো বলতেছি।
তো তারপরে হলো তারেক রহমান। তারেক রহমান এখন ওই যে আমি যে কথাটা বললাম, এই কারণেই কিন্তু বললাম, ওনার মাথায় কিন্তু এই চিন্তাটা সবচেয়ে বেশি যে আমি এখানে যেন ভালো লোক দিয়ে, ভালো এমপি দিয়ে, ভালো মিনিস্টার বানায় যেন আমি এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যেন এই দেশ থেকে পালায় না যেতে হয়, ওনার এই চিন্তাটা সবচেয়ে বেশি। তো এই চিন্তা করার উনি সুযোগ পাচ্ছে। তো আগামীতে ইনশাল্লাহ উনি যখন আসবেন দেশে ফিরে, আজকে উনি আসার পরে ইনশাল্লাহ অনেক কিছু ঠিক হয়ে যাবে, ইলেকশন যদি সুষ্ঠু মতো হয়, আর আমি যদি এখানে নির্বাচিত হয়ে ওনার যদি হাতটাকে শক্তিশালী করতে পারি, আপনাদের এখানে বড় বড় কাজ, এই যে নদী ভাঙ্গন থেকে আরম্ভ করে এই ছোটখাটো কাজ যেগুলা আছে, এগুলা ইনশাল্লাহ আমরা করাইতে পারবো। এবং আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম যে এখানে কাজ অবশ্যই হবে, আপনারা এই পিছে পড়ে থাকবেন না ইনশাল্লাহ। কিন্তু আপনারা এই ধানের শীষে, বিশেষ করে হিন্দু ভাই বোনদের কাছে বলবো যে আমাদেরকে একবার চেষ্টা করে দেখেন, কাছে একবার নিয়ে দেখেন, ভোটটা দেন, দিয়ে ট্রাই করেন। যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি আমাদের প্রোটেকশন না পান, আর যেটা সবচেয়ে বড় প্রোটেকশন, যেটা আমার এই মুসলমান ভাইয়েরা বোনেরা যারা হাত উঠে দেখাইলো যে তারা প্রোটেকশন একসাথে থাকতে চায় আপনাদের সাথে, এর চেয়ে বড় সিকিউরিটি আর কি আছে মানুষের? হ্যাঁ, আমার বাড়ির পাশের লোকটা বলতেছে যে তোমার কোনো কিছু হইলে আমার বাসায় চলে আসিও, অসুবিধা নাই। একটু বন্ধুত্ব যদি আমরা গড়ায় তুলতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশে কোনোদিনও ধর্ম নিয়ে আর বৈষম্য হবে না। আর এটা হলে, এটা যদি আমরা করতে পারি, তাহলে এই দেশের উন্নয়ন হবে। এই ধর্ম কিন্তু বহু দেশে ধ্বংস করে ফেলছে। এই ধ্বংস এটা আমরা হইতে দিতে চাই না। আমরা দেখেন সবগুলো চেহারা এক। আপনারা এটা করেন না, এই দেশের অনেক উন্নয়ন হবে। আর আমাদের উপরে আপনারা বিশ্বাস রাখেন, বিএনপির উপরে একটু বিশ্বাস রাখেন। আজকে অনেক রাত হয়ে গেছে, সকলেই এত ধৈর্য ধরে বক্তব্য শুনছেন, অনেকেই সুন্দর সুন্দর বক্তব্য দিছে। তো হ্যাঁ, ঠান্ডা কই?
ঠান্ডা নাই।
এখনো তো ঠান্ডা আসেই নাই। যাই হোক, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।